রাজা তুলে নিল, এদিকে অয়নদা ওই যে কি পড়েছে,
জিরো ওয়ান একাত্তর জিরো।
ভালো গোল চাওয়ালা, ভালো গোল এবং বুম শট। দেখা যাক গুটি গুটি পায়ে এবং মেঘা ট্রাইবেকার।
গার্জিয়ানদেরকে বলবো খেয়াল রাখার জন্য,
খেলার ফলাফল শূন্য শূন্য থাকায় সরাসরি কিন্তু ম্যাচ ট্রাইবেকারের দিকে এগিয়ে গেছে। হ্যাঁ, হয়ে প্রথম শট, দলের হয়ে প্রথম শট, শটে tiebreaker shoot out, final match.
দর্শকরা মাঠে ঢুকবেন না। volunteers বন্ধুদেরকে বলবো এই বিষয়ে একটু নজর রাখতে।
দেখা যাক এসবি ইলেভেন মেদিনীপুরের গোলরক্ষক রয়েছে গোলে, দেখা যাক কি হয়।
দর্শকরা মাঠের মধ্যে প্রবেশ করবেন না, সুষ্ঠুভাবে খেলাটাকে সম্পন্ন করতে দিন। দর্শকরা অনুগ্রহ করে মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
গুটি গুটি পায়ে, ও ভালো গোল, ভালো গোল করলো, ভালো গোল করলো।
আলোর পরিমাণ কম এবং যদি মাঠের মধ্যে দৌড়ে দৌড়ে যাচ্ছে, একটু আগেই কিন্তু বল লেগে একটি বাচ্চা জখম হয়েছে।
শটে আসছে ডিজেল, শটে ডিজেল, দেখা যাক গুটি গুটি পায়ে এবং গোল।
গার্জিয়ানদেরকে বলবো খেয়াল রাখার জন্য,
স্লিপ খেয়ে গেছিল, কিছুটা স্লিপ খেয়ে গেছিল, সেই ক্ষেত্রে অসাধারণ গোল করলো ডিজেল।
মাঠের মধ্যে অযথা প্রবেশ করবেন না। দর্শক বন্ধুদেরকে বলছে ভলেন্টিয়ার।
দলের হয়ে দ্বিতীয় শট, দেখা যাক কি হয়। গুটি গুটি পায়ে অয়নদা, আহা, এই ক্ষেত্রে কিন্তু এলো না গোল, সরাসরি গোল হলো।
এখানে ব্যারিকেড করে দে, ব্যারিকেড, ব্যারিকেড করে দে,
দলের হয়ে দ্বিতীয় শট, শটে নবদা, এসবি ইলেভেন মেদিনীপুরের নবদা শটে, দেখা যাক
হাত ধরে ব্যারিকেড করে দাও, আমাদের ভলেন্টিয়াররা হাত ধরে ব্যারিকেড করে দাও, ব্যারিকেড করে দাও,
এবং বুম শট, শটে গোল করলো নবদা।
ব্যারিকেড করে দে ভাই। ওখানে
দেখা যাক সাদিয়া এন্টারপ্রাইজ, অয়নদা তাকিয়ে রয়েছে বলের দিকে।
আরামবাগ। হ্যালো,
আহা, ভালো গোল, ভালো গোল। শটে চাওয়ালা,
জিরো আট। দ্বিতীয় একজন আসবে
শটে কিন্তু চাওয়ালা এলো এসবি ইলেভেন মেদিনীপুরের হয়ে।
যার টিকিটের। হ্যালো হ্যালো, দ্বিতীয় ডবল সেভেন জিরো সেভেন সাতাত্তর জিরো সাত। তৃতীয় একটা করো।
চাওয়ালা অনেকটা লং স্টপ নিয়েছেন।
তৃতীয় সেভেন ওয়ান জিরো ওয়ান একাত্তর জিরো ওয়ান।
চাওয়ালা দেখা যাক, ভালো গোল চাওয়ালা, ভালো গোল, ভালো গোল করলো কিন্তু এক্ষেত্রে ম্যাচ সরাসরি টসের মাধ্যমে নির্ধারিত হবে।
আপনাদের টিকিটটা মিলিয়ে নেবেন।
মাধ্যমে আজকে আমাদের এই খেলার কোন দল বিজয়ী হয়েছে এবং কোন দল কোন দল বিজিত তার ফয়সালা হবে।
খেলা সরাসরি কিন্তু টসের মাধ্যমে নির্ধারিত হবে। আহ এদিকে কিন্তু রাজাদা গোলে।
টস আমরা স্টেজে স্টেজে
তো এদিকে কিন্তু রেফারি কিন্তু দেখিয়ে দিল, কাগজের মধ্যেই লেখা রয়েছে।
আপনাদের জন্য আমাদের এই খেলাধুলা সবুজ সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
রায়দা তুলে নিল, এদিকে অয়নদা তুলে নিল, দেখা যাক। ওই যে টি পড়েছে, টি পড়েছে কার হাতে দেখা যাক। তো এইবারের চ্যাম্পিয়ন হলো আর এসবি ইলেভেন মেদিনীপুর হলো রানার্স। তো আমি সরাসরি আরো একবার ভিডিওটা নিয়ে আসবো পরের ম্যাচ নিয়ে। ধন্যবাদ সকলকে।